এক হও, লড়াই করো।
জিয়া সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
টেকনাফ থেকে তেতুলিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া।
রূপসা থেকে পাটুরিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
আজকের কর্মী সভা
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের কর্মী সভা।
কেদারপুরের কর্মী সভা
সফল হোক, সফল হোক।
স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা
সফল হোক, সফল হোক।
আজাদ বিশ্বাসের কর্মী সভা
সফল হোক, সফল হোক।
সোহাগ ভাইয়ের কর্মী সভা
সফল হোক, সফল হোক।
জসিম ভাইয়ের কর্মী সভা
সফল হোক, সফল হোক।
স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের কর্মী সভা।
আজকের কর্মী সভা
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের কর্মী সভা।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
জিয়া সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়।
জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকা।